বাংলাদেশের সবচেয়ে কোয়ালিটিফুল এবং সেরা যদি কেটলি চান তাহলে কিন্তু আজকের ভিডিওটা কোনোভাবে মিস করা যাবে না। অনেকেই কিন্তু টাকা পয়সা গুছিয়ে ফেলেছেন, দোকানে যে একটা কেটলি কিনবেন, তো কোন ব্র্যান্ডের কেটলিটা কিনলে আপনার জন্য পারফেক্ট হবে, আপনি দীর্ঘদিন ইউজ করতে পারবেন। আমাদের সামনে বাবু ভাই আছে। বাবু ভাই, অনেকেই আসলে জানতে চায় যে কোন ব্র্যান্ডের কেটলিটা আমার জন্য পারফেক্ট হবে।
আমাদের কাছে একটা কথা আছে, প্রচলিত একটা কথা যে মিয়াকোর প্রোডাক্ট কেনা মানেই সম্পদ কেনার সমান।
রাইট,
তো মিয়াকোর প্রোডাক্ট কেনা মানে সম্পদ কেনার সমান এই জন্যই বলা হয় যে মিয়াকোর আফটার সেল সার্ভিস খুব দ্রুত পাওয়া যায় এবং মিয়াকোর পার্টস অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা,
এর জন্যই কিন্তু এই কথাটা বলা, যে একটা কথা বললাম, এই কথা তো একটা ফিডব্যাক থাকতে হবে যে এই কথাটা আমি কেন বললাম।
অ্যাভেলেবেল, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, রাইট,
এই কথাটা এই জন্যই বলা যে এটার পার্টস অ্যাভেলেবেল এবং এটার আফটার সেল সার্ভিস খুবই ভালো।
হুম হুম,
তো মিয়াকোর যে প্রোডাক্টের মধ্যে, প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে অনেকগুলো ভ্যারিয়েশন থাকে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
যেমন ধরুন আপনি এখন ইলেকট্রিক কেতলি নিয়ে কথা বলছি, এখন ইলেকট্রিক কেতলিরও অনেকগুলো ভ্যারিয়েশন আছে।
ভেরিয়েশন থাকছে, রাইট,
যেমন 1 লিটার থেকে শুরু করে 1.8, 1.8, 1.8, 2.5, 2 লিটার, 2.5 লিটার বা 4.7 লিটার পর্যন্ত ইলেকট্রিক কেতলি আছে।
হুম হুম, আছে আচ্ছা,
তো আজকে আমরা যে কেতলিগুলো নিয়ে কথা বলছি, এটা হচ্ছে যারা বাসাবাড়িতে ইলেকট্রিক কেতলি ব্যবহার করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা।
হুম হুম হুম,
যেমন এখন কিন্তু শীতের সিজন, শীতের সময় আপনি দেখা গেছে সকালবেলা উঠলেন, আপনার বৃদ্ধ বাবা মা অজু করবে নামাজ পড়ার জন্য, তাদের একটু গরম পানি দরকার।
আচ্ছা, হুম হুম হুম, রাইট, হুম হুম,
এখন ওনারা কিন্তু গিজার ছাড়তে পারে না, হয়তো আমাদের অনেকের বাসায় গিজার আছে কিন্তু মুরব্বী মানুষ গিজারটা ছাড়তে পারে না।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
তাদের জন্য আমি একটা কেতলিতে পানি ভরে, যেটা আমার ক্ষেত্রে হয়, আমি নোয়াখালীর ছেলে, আমার বাবা মা নোয়াখালী থাকে, দেখা গেছে আমার রাতের বেলা আমার ওয়াইফে পানি রেডি করে কেতলিতে লাইন টাইন দিয়ে এভাবে রেখে দিয়ে চলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
সকালবেলা বাবা দেখা গেছে বাথরুমে যাওয়ার আগে শুধু সুইচটা দিবে, আর কিছু না, জাস্ট আপনি সুইচটা দিচ্ছে, সুইচ দিয়ে উনি ওনার ওয়াশরুমের কাজ সারতে সারতে এসে দেখে যে পানি বয়েল হয়ে অফ হয়ে গেছে।
ওকে, আচ্ছা, এটা অটো,
কেতলিগুলো কিন্তু অটো, পানি বয়েল হয়ে গেলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে, পানিটা যখন সেদ্ধ হবে ফুটবে অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে।
রাইট রাইট রাইট।
এরপরে উনি কেতলিটা নিয়ে এবার অজুর পানিতে বালতির মধ্যে ঢেলে দিয়ে পানি মিক্স করে অজু করে নিয়ে চলে যাচ্ছে।
আরেকটা ব্যাপারও কিন্তু খুব হেল্পফুল হয়, সেক্ষেত্রে দেখা যায় যে অনেকে ইনস্ট্যান্ট একটা চা গরম করতে চান, হ্যাঁ,
চা খেতে চাচ্ছেন বা ডিম সেদ্ধ খেতে চাচ্ছেন বা দেখা গেছে আপনি গোসলের পানি, এটা তো আমি অজুর কথা বললাম।
আচ্ছা, রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ,
এখন দেখা গেছে অনেকের বাসায় কিন্তু গিজার থাকে না, বা একটা গিজার চাইলেও লাগানো যায় না, কারণ গিজার লাগাতে গেলে একটা পানির লাইন টানতে হয়, গিজার লাইন থাকা শর্ত আছে অনেকগুলা।
থাকে না, হুম হুম, অনেক প্যারা, হ্যাঁ হ্যাঁ,
তো যাদের বাসায় গিজার লাগানোরও কোনো ব্যবস্থা নেই তাদের তো এই শীত থেকে বাঁচতে হবে। আবার দেখা গেছে আপনার বাসায় তিনটা বাথরুম, তিনটা বাথরুমে হয়তো গিজার নেই, হয়তো দুইটা বাথরুমে আছে একটাতে নেই।
বাঁচতে হবে, হ্যাঁ হ্যাঁ,
এখন ওইটাও তো গরম পানি লাগবে গোসল করার জন্য হোক বা গরম পানি সবারই দরকার হয়, তাদের জন্য আপনি দেখা গেছে এই গরম পানিটা করে কাজে লাগাতে পারবেন।
হুম হুম, লাগবেই, আচ্ছা আচ্ছা। আর আপনারা অনেকেই দেখা যায় যে খাবারের সময় ঠান্ডা পানিটা খাবেন, দরকার নাই, গলাতে অনেক সমস্যা হয়, ঠান্ডা কাশি হয়,
খাবেন দরকার নেই, আপনি গরম পানি। আর এই পানিটা এত পরিমাণে গরম হয় যে আপনি চাইলে টি ব্যাগ দিলেই চা, আপনি দেখবেন বিভিন্ন ধরনের যে চায়ের দোকানগুলো, যেমন বসুন্ধরা মার্কেটে কিন্তু আগুন দিয়ে কোনো আগুনের অ্যালাউ নেই, সিলিন্ডার বোতল কিন্তু অ্যালাউ না, শুধুমাত্র ফুড কোর্ট ছাড়া।
চা, আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, রাইট।
এবং অন্যান্য ফ্লোরে যে চায়ের দোকানগুলা, তারা কিন্তু চা বিক্রি করে হচ্ছে এই ধরনের কেটলি দিয়েই।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
পানি গরম করতেছে, আপনার একটা ওয়ান টাইম কাপে ঢেলে তার টি ব্যাগ দিয়ে দিচ্ছে চা। যেমন আপনি আর আমি একটু আগে চা খাইলাম যেটা, এরকম টাইপের।
ওকে। হ্যাঁ।
তো এটার ক্যাপাসিটি সর্বনিম্ন 1 লিটার, এরপর 1.8, 1.8, 1.8-এর দুইটা কালার আছে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে স্টিল বডি আর এটা হচ্ছে ভিতরে গ্লাস, এটা ভিতরে গ্লাস।
হুম হুম। আচ্ছা, ভেতরে হচ্ছে গ্লাস। এটা ডিফারেন্ট লাগলো ভাইয়া, এটা তো মানে এভাবে দেখিনি।
বাইরে স্টেনলেস স্টিলের চেম্বার যাতে করে আপনার না ভাঙে, সেফটির জন্য।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আর ভিতরে রয়েছে গ্লাস, 1.8 লিটার, জি, সেফটির জন্য।
গ্লাসটা কিন্তু অনেকেই পছন্দ করেন, গ্লাসও কিন্তু আছে এখন ভাইদের কাছে।
এটা হচ্ছে গিয়ে আপনার 2 লিটারের মধ্যে 2 লিটার ডিজিটাল সিস্টেম, যে আপনি যে মনিটরে কত ডিগ্রি টেম্পারেচার পানি গরম চাচ্ছেন, টেম্পারেচার সেট করে দেন, অটোমেটিক ওই টেম্পারেচারে উঠে পানি বন্ধ হয়ে যাবে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
এরপর রয়েছে একদম লেটেস্ট 2.5 লিটারের মধ্যে একদম টোটালি গ্লাসের, যে এখানে কিন্তু আপনার নিচে লাইট জ্বলবে, পানির ভিতরে নীল কালারের লাইট জ্বলবে, পানিটা একদম নীল হবে।
আচ্ছা। ওকে। হুম হুম। ও, অস্থির।
আর এখানে যে চেম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এটাতে যেটা থাকবে, এখানে আপনি টি ব্যাগ দিয়ে দিচ্ছেন অথবা ডিম সিদ্ধ করবেন, ডিম দিয়ে দিচ্ছেন, ডিমটা সিদ্ধ হয়ে যাচ্ছে, মানে পানিতে মিশে যাচ্ছে না সে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম। ওকে, মানে একদম আধুনিক একটা কেটলি।
আধুনিক। এই যে আপনি এখানে চা পাতা দিয়ে দেন বা কফি করলে কফি দিয়ে দেন, ব্যাস এখানে রেখে দেন, এখান থেকে সে রং ছড়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। ওয়াও, জোস।
মানে টি ব্যাগটা পাতা ভিতরে দিয়ে দিতে হবে না, এগুলো থেকেও এটা আরো লেটেস্ট করা হয়েছে এই সিস্টেমটা, একদম লেটেস্ট একটা মডেল।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে এখানে ছোট ছোট হোল করা আছে না ভাইয়া?
এখান থেকে রংটা বেরোবে ছাকনির মতো আর কি যেটা।
আচ্ছা, জোস।
হ্যাঁ, তো এই ক্যাপাসিটিগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
আচ্ছা।
এর বাইরে যেমন একটা মডেল আছে 2.3, আমি হয়তো আনবক্স করিনি একটা মডেল, এভাবে আমাদের আরও মডেল আছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। দেখতে একদম সেম টু সেম।
এটা স্টিল, একদম ফুললি এটা স্টেনলেস স্টিল, উপরে কালো কালারের হ্যান্ডেল, 2.3 লিটার।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা। ওকে।
এই কেতলিগুলো আপনারা অ্যাভেলেবল পাবেন। আর আপনার সেল সার্ভিস 5 ইয়ার্স হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি থাকবে, যে কোনো প্রবলেম সার্ভিস ফ্রি পাবেন।
হুম।
ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন, ডেলিভারি চার্জ যোগ হবে। আর ঢাকার বাইরের ক্ষেত্রে 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে নিয়ে যাবেন, অবশ্যই কুরিয়ারের খরচ যোগ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এগুলোর প্রাইসগুলো আমি আপনাদেরকে বলে দিচ্ছি।
ওকে। শিওর ভাইয়া।
1 লিটার যেটা একদম ছোট, দুইটা কালার হবে, একটা ব্লু একটা ব্ল্যাক, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম।
এটার প্রাইস পড়বে 1400 টাকা।
1400।
এরপর রয়েছে 1.8, এই যে 1.8 লিটার, এটা রয়েছে 1700 টাকায়।
হুম হুম। আচ্ছা। 1700। আচ্ছা
এটা রয়েছে 1.8 লিটার, যেটা গ্লাসের মডেল বললাম, ভিতরে গ্লাস চেম্বার, এই যে এই মডেলটা, এটা পড়বে 2200 টাকায়।
আচ্ছা আচ্ছা। হুম হুম। ওকে।
এরপর রয়েছে ডিজিটাল যেটা দেখালাম 2 লিটারের মধ্যে, এটা পড়বে 2500 টাকা।
হুম হুম। 2500।
জি। এরপরে যেটা একদম লেটেস্ট গ্লাসের দেখালাম 2.5 লিটার ক্যাপাসিটি, এটাও পড়বে 2500 টাকা।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা।
আর 2.3 যেটা আমি ডিসপ্লে করিনি, এটা 2700 টাকা।
2700 টাকা। আচ্ছা।
এর বাইরেও যাদের প্রয়োজন আছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করে আমাদের আরও যে ভ্যারিয়েশন মডেলগুলো রয়েছে দেখে অর্ডার করতে পারেন। তবে আমি যে মডেলগুলো ডিসপ্লে করেছি এগুলো হচ্ছে লেটেস্ট এবং ভালো কোয়ালিটির মধ্যে, একদম লেটেস্ট মডেল।
মানে 2026-এর, মানে সামনেই তো বাণিজ্য মেলা আসতেছে ভাইয়া, সেই প্রোডাক্টগুলো কিন্তু এখন দেখাই দিলাম।
বাণিজ্য মেলা আসতেছে আর শীত আসতেছে, শীতের সময় কিন্তু কেতলিটাও পাওয়া যায় না এবং ভালো মানের কেতলি পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। পাওয়া যায় না। রাইট।
আপনার বাজেট আছে 2000 টাকা, 2000 টাকার মধ্যে একটা ভালো মানের কেতলি কিন্তু আপনি পাবেন, কিন্তু ভালো মানের কেতলিটা নেই।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
আপনি বাজারে দেখা যাচ্ছে 800-900 টাকার কেতলি অ্যাভেলেবল আছে, যেগুলো থেকে আপনার প্লাস্টিকের পোড়া গন্ধ আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম।
রাইট।
আপনি দেখবেন যে ধরনের কেতলিগুলো ভিতরে প্লাস্টিক হয়, এগুলোর ভিতরে স্টিল।
আচ্ছা আচ্ছা,
যে ধরনের কেতলি ভিতরে প্লাস্টিক হয় এগুলো কিন্তু আপনার খেলে ক্ষতি হয়, একটা গলে গলে পানির সাথে মিক্স হয়।
বা ভেতর থেকে গলে গলে পানির সাথে মিক্সড হয়ে যাচ্ছে।
আপনি একটা ডাক্তারের সাথে পরামর্শ করবেন, ওইখান থেকে আমাদের রোগের যে জীবাণুগুলো আসে, তো এই প্লাস্টিক থেকে ভিতরে স্টিলটা ভালো, সেফ এবং গ্লাস সেফ।
আচ্ছা আচ্ছা, এবং গ্লাস, এই দুইটাই কিন্তু সেফ।
তো আমি আজকের ভিডিওগুলো করেছি কিন্তু ওই হিসেবটা রেখেই করেছি।
হ্যাঁ,
এখানে প্লাস্টিকের কোনো কেতলি কিন্তু আমার কাছে নেই।
রাইট রাইট রাইট। আচ্ছা, দেখেন সবগুলা কিন্তু একদম লেটেস্ট মডেল, এগুলো কিন্তু আপনারা সব জায়গায় অ্যাভেলেবেল পাবেনও না।
প্লাস্টিকগুলো থেকে প্লাস্টিকের
এগুলো একটু মানে expensive product, but ভালো, আপনারা অনেকদিন ইউজ করতে পারবেন।
expensive product এবং অথেন্টিক শোরুমগুলোতেই পাওয়া যায় এই ধরনের প্রোডাক্টগুলো।
আচ্ছা আচ্ছা
এটা আমাদের লোকেশন ঢাকা বসুন্ধরা মার্কেট, 6তলায় এ ব্লক, দোকান নাম্বার 84, 84-এ, 85, 85-এ, বাটার ঠিক সাথেই।
আচ্ছা, আরেকটা ব্যাপার একটু জানতে চাই, সেটা হচ্ছে এই প্রোডাক্টগুলো তো ছোট প্রোডাক্ট, সেক্ষেত্রে কি আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাচ্ছেন কিনা?
যে কোনো প্রান্তে আমি ভিডিওতে বলেছিলাম একটু আগেই যে ঢাকার বাহিরেও আপনি নিতে পারবেন। ক্যাশ অন ডেলিভারি বলতে অ্যাডভান্স করতে হবে 500 টাকা।
আচ্ছা,
এই 500 টাকা অ্যাডভান্স হচ্ছে সিকিউরিটি মানি।
সিকিউরিটি মানে?
আমি দোকানদার কিন্তু আজকে না, এই যে ট্রেড লাইসেন্স, এটা 2005 সালের ট্রেড লাইসেন্স, 19 বছর শুধু এই মার্কেটের এই জায়গাতে দোকানদারি করতেছি, এই জায়গাতে 19 বছর যাবত দোকানদারি করতেছি, আমি নিজেও 19 বছর ইনশাল্লাহ এখানে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে বসুন্ধরা সিটিতেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
তো আল্লাহ ভরসা, টেনশন আমার কিছু না, টাকা মেরে যাবে না, এই প্রোডাক্টগুলো নিতে পারেন আমাদের থেকে ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে। সো যারা আসলে কেটলি নেবেন এই শীতের সময়, তারা কিন্তু অবশ্যই ভাইদের এই প্রিমিয়াম সেগমেন্টের কেটলিগুলো নিতে পারেন, ইনশাআল্লাহ বেটার একটা সার্ভিস পেয়ে যাবেন। তো এগুলোই ছিল আজকে ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।